সারজিস আলম যদি মনে করেন বাংলাদেশটা বাপের তাল্লুক, তাহলে তিনি বলবেন যে উমুকের বিচার এইভাবে চাইবেন, উমুকের বিচার এইভাবে চাইবেন।
ওয়াকারুজ্জামানের বি'স্ফো'র'ক মন্তব্য, ছাত্রদের দল ডা'কাতে'র দল।
যদি আওয়ামী লীগের দোষরের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সার্জিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের।
ছাত্রনেতাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বর্তমানে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। যে যার মতো পারছে এই দলটির সমালোচনা করে যাচ্ছে। কেউ বলছে এটি রাজনৈতিক দল নয়, এটি হচ্ছে ডাকাত দল। আবার কেউ বলছে নতুন যে দলটি তৈরি হয়েছে সেটি হচ্ছে রাজার দল। তবে প্রশ্ন হচ্ছে ছাত্রদের এই দলটি নিয়ে কেন এত সমালোচনা? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সমন্বয়কদের জানিয়ে দেন যারা রাষ্ট্র পরিচালনা করতেন।
গত ২৮শে ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউতে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ পায়। তবে দলটি নিয়ে হচ্ছিল অনেক সমালোচনা। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা তরুণদের এই নতুন রাজনৈতিক দলকে রাজার দল বলে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন,
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
এই দলের যিনি প্রধান তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন। এখনও এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে, তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং এতটাই যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, আমি ওদের বলেছি দল করতে, না করলে মানুষের যে স্বপ্ন প্রত্যাশা অন্যরা খেয়ে ফেলবে। মানুষের প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না, অন্য দলগুলো খেয়ে ফেলবে। তার মানে কি? এছাড়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে মন্তব্য করেছেন সাংবাদিক মাসুদ কামাল। তিনি বলেন, সবাই নেতা হতে চাচ্ছে, এর জন্য দায়ী অন্তর্বর্তীকালীন সরকার। সবাই নেতা হতে চাচ্ছে, কারণ কি জানেন? যথাযথ পদ্ধতির প্রক্রিয়ার মাধ্যমে তারা আসে নাই। এই জিনিসগুলোর জন্য সম্পূর্ণভাবে দায়ী, আমি আগেও বলেছি, এখনও বলি, এই বিষয়গুলোর জন্য সম্পূর্ণভাবে দায়ী হলো এই সরকার। সে দুজন স্টুডেন্টকে মন্ত্রী বানাই দিছে। বানিয়ে দেওয়ার মাধ্যমে কি হয়েছে? সমস্ত স্টুডেন্টদের মধ্যে লোভ ঢুকাই দিছে। সেটা ক্ষমতার লোভ, অর্থের লোভ, পাওয়ারের লোভ ঢুকাই দিছে। ওনারা একটা পার্টি করতেছেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।